উল্টো রথের দিন ডিউটি থেকে বাড়ি ফিরে এসে দেখি ছোটো ছোটো রথ নিয়ে এসছে পাড়ার ছোটো ছোটো ভাই বোনেরা। তার সাথে ছিল ছোট্ট একটা ভাইপো, সে একটা নিয়ে এসছে ব্যাগ চাল নেবার জন্য। সে ব্যাগটা কেড়ে নিতে এসে লাফালাফি শুরু করে দিল। তারপর তারা জগন্নাথ দেবের প্রসাদ আমাকে দিয়ে চলে গেল অন্যের বাড়িতে রথ নিয়ে। আর সন্ধ্যা হতে আমি ভাইপো আর ফুচকি পাড়া একটা ভাইজিকে নিয়ে চলে গেলাম রথ দেখতে ভেদিয়ার কাছে ভিটি ডাঙালে। রথতলায় পৌঁছে প্রথমে এখানে বাইক স্ট্যান্ড করে দিলাম। বাইক পার্কিংয়ে কিন্তু এখানে কোনো ঝামেলা নেই, মানে কোনো চার্জ লাগে না গ্রামের দিকে, এটা একটা সব থেকে সুবিধা। তবে মেলাতে এসে দেখছি প্রায় ফাঁকা, মানে আজকে উল্টো রথের দিন যতটা পরিমাণে ভিড় থাকার কথা ততটা ভিড় নেই। এর কারণ বুঝতে পারলাম একটু আগাতেই দেখলাম যে যেখানে রথ থাকার কথা সেখানে রথ নেই, মানে রথ বেরিয়ে গেছে। তো আমি ভাইপো আর ভাইজি হাঁটতে হাঁটতে চলে গেলাম রথ দেখার উদ্দেশ্যে। একটু আগাতেই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাস সমস্যা হয়ে গেল, কি করবো আর কিছু করার নেই। একটু জায়গায় দাঁড়িয়ে গেলাম। ভাইজি হাত বাড়িয়ে দেখলো বৃষ্টি থেমেছে কিনা, দেখলাম বৃষ্টি থেমে গেছে। তারপর আরেকটু আগাতেই জগন্নাথ দেবের রথ দেখছি এদিকেই আসছে। আমরা বাড়ি থেকে একটু দেরি করেই বেরিয়েছি, যাক ভাগ্য ভালো ছিল তাই রথযাত্রা দর্শন হয়ে গেল, না হলে জগন্নাথ দেবের মন্দিরেতেই জগন্নাথ দেবকে প্রণাম করে বাড়ি চলে যেতে হতো। জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করে চলে গেলাম মেলাতে। এরপর তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো। মেলাতে ঢুকতেই প্রথমে ফুচকা স্টল দেখতে পেলাম। প্রথমেই ফুচকার দাম আগে জেনে নিলাম, কারণ কোনো কিছু খাওয়ার আগে প্রথমে তার দাম জেনে নেওয়া ভালো।
সাবাস।
দাদা ফুচকা কত করে? কত? দশ টাকা পাঁচটা। তারপর ভাইপো ভাইজি আর আমি টপাটপ ফুচকা খেয়ে দেড়শো টাকা বিল করে চলে গেলাম ভাগ্য পরীক্ষা করতে। তবে কোনো জ্যোতিষী বা লটারি কেটে ভাগ্য পরীক্ষা না, চলো তোমাদের দেখাবো কেমন করে ভাগ্য পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ বল গেম ধামাকা, তোমরা এখানে গিফট পেতে পারো, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেটা তোমার ভাগ্যের উপর নির্ভর করছে, সেটা কেমন করে চলো সেটা দেখা। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বোর্ড রয়েছে, আর সেই বোর্ডের মাঝখানে দেখতে পাচ্ছ ছোট্ট ঝুড়ির মধ্যে ছটা বল আছে। সেই বলগুলোর মধ্যে এখানে তোমাকে ফেলতে হবে এক দুই তিন চার, এখানে কাউন্টিং করে তোমরা এখানে এই সমস্ত প্রাইজ তোমরা জিতে নিতে পারো। তো কেমন করে চলো তোমাদেরকে গেমটা প্লে করে দেখাই। প্রথমে আমার এই ফুচকি ভাইজিটা বললো গেম খেলবো, তো চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে। দেখো বলগুলো এইভাবে সোজা করে ফেলতে হবে, হয়তো অনেকে গেমটা খেলেছো। তারপরে সব যেখানে যেখানে বল যাচ্ছে যত সংখ্যা হচ্ছে টোটাল করতে হবে। টোটাল করে যে যে সংখ্যা হবে সেই সংখ্যার উপর ডিপেন্ড করছে তোমরা এখান থেকে কী প্রাইজ পাবে। তো ভাইপো আর ভাইজি দুজন মিলে একসঙ্গে গেম প্লে করেছিল। তো তিন নম্বর ঘরে দেখছি একটা বল, দু নম্বর ঘরে একটা বল, ছ নম্বর ঘরে একটা বল, আর বাঁ দিকে তিন নম্বর ঘরে দেখলাম দুটো বল পড়েছে আর দু নম্বর একটা। টোটাল কাউন্ট করে দেখছি উনিশ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় উনিশ নাম্বারে কোনো প্রাইজ নেই, মানে ব্যাড লাক। তো কী হয়েছে, বেটার লাক নেক্সট টাইম। তবে মন খারাপ হচ্ছিলো, এনটিভি ছিল কুড়ি টাকা, কুড়ি টাকা আমার লস হয়ে গেল। তারপর চলে গেলাম বন্দুকে করে গুলি মারতে, গুলি তো বন্দুক থেকে বের হয়। তো চলো দেখা যাক কটা গুলি মারতে পারি। এখানে এনটিভি ছিল কুড়ি টাকায় পাঁচটা মাত্র এখানে জাস্ট শ্যুট করতে পারবো। তো প্রথম শ্যুট আমিই করছিলাম, কারণ পাঁচটা যদি পরপর শ্যুট করতে পারি তাহলে কিন্তু আমার ভাইপো বলেছিল সে আবার আমাকে শ্যুট করতে দেবে। কিন্তু দুঃখের বিষয় আমি একটাও শ্যুটও করতে পারিনি, পরপর দুটো শ্যুট মিস হয়ে যাওয়ার পর ভাইপো বলে ছাড়ো আমি শ্যুট করছি। তারপর সে পরপর দুটো শ্যুট হেভি করেছে। তারপর মেলাতে আরেকটা ভাইপোর সঙ্গে দেখা হয়ে গেলো, সে দেখলাম ঘুগনি খাচ্ছে। ঘুগনির টেস্ট কেমন হয়েছে তার কাছে জানতে চাইলাম। তারপর ভাইপোর কথা শুনে চলে গেলাম ঘুগনির দোকানে। মেলাতে ফার্স্ট মেনু সকলের কাছে আমার মনে হয় ফুচকা আর ঘুগনি। ঘুগনি কে খায় জানি না, তবে আমি কিন্তু মেলাতে গেলে ঘুগনি খাবোই, কারণ ঘুগনি আমার ফেভারিট। এখানে আরও অনেক দোকান ছিল খাবারের দোকান, সেগুলো কিন্তু অতটা আমি খাই না, শুধুমাত্র ফুচকা আর ঘুগনিটা আমার সবথেকে ভালো লাগে মেলার মধ্যে। ভিটিডাঙ্গায় এই যে রথ মেলা সেটা কিন্তু অনেক বড়, চারিদিকে শুধু মেলা বসে, মাঝখানে অনেকটা জায়গা থেকে কিন্তু অন্ধকার দেখতে পাবে, আর রেলগাড়ির মতো চারিদিক শুধু আলো, মানে শুধুমাত্র মেলাতেই লাইট থাকে, বড় কোনো লাইট এখানে লাগানো হয় না। তোমরা দেখতে পাচ্ছ চারিদিক শুধু লাইট, কিন্তু মাঝখানটা অন্ধকার। এবার চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরে দেখাই। তবে এই রথের মেলা বাচ্চাদের জন্য কিন্তু একটা মজাদার মেলা, কারণ অনেক রকম জাম্পিং ছিল, নাগরদোল্লাও অনেক রকম ছোট বড় ছিল, শুধুমাত্র বাচ্চাদের মজা করার জন্য একটা উপযুক্ত মেলা বলতে পারো। আর এই মেলাতে শুধুমাত্র ফুচকা ঘুগনি ছাড়াও মোমো, চাউমিন, এগরোল আরও অনেক চাইনিজ খাবার খাওয়ার মতো দোকানও ছিল। আর এই মেলাতে হরেক মাল দশ টাকা চল্লিশ টাকা এরকম জিনিস পাওয়ার মতো মেলাও ছিল, যাতে সবাই কিনতে পারে, মানে মেলা সবার জন্য বলতে পারো। কারণ গ্রামের দিকে মেলাতে এরকম হরেক মাল বেশি পাওয়া যায়, কারণ হচ্ছে সবাই সব রকম কিনতে পারে না বেশি টাকা দিয়ে। সব মেলা ঘুরে এই ফুচকি ভাইজিরা তার পছন্দ মতো কয়েকটা জিনিস কিনে চলে গেলাম বাদামের দোকানে বাদাম কিনতে। তারপরে বাদাম কিনে চললাম বাড়ি ফেরার উদ্দেশ্যে, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় নটা পনেরো বেজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম যদি আরও অনেক নতুন ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন টাটা।